না, আমাদের কিন্তু নতুন জাল লাগবে না, ভার কিরাম হাত তো কাঁপছে তোমার। আর আমরা এখন তো নমস্কার বন্ধুরা, মিস্ট্রি আর SUNDARBAN চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আর বীরেন্দা দুজনে আজকে চলে এসেছি তিন গাছ জাল নিয়ে, মৌটি মারা জাল। এর আগে হয়তো একটা ভিডিও ছাড়া হয়েছে, মোটামুটি সবাই দেখেছেন। আজকেও কিন্তু সেই মতো আমরা তিনটে জাল নিয়ে এসেছি। এখন জাল পাতবো আর অনেক মাছ ধরবো, কারণ এখন এই প্রথম প্রথম কদিন ভালো মাছ হবে। তো আমাদের সঙ্গে থাকুন আর দেখুন আমরা কিভাবে কি কাজ বাজ করছি, কত কি মাছ হচ্ছে। মাছের কি খবর হবে আজকে?
দেখি কত কি মাছ পাই, দেখা যাক।
চলো তাহলে লেট না করে জাল ভাজি দেই।
অবশ্যই চলো।
আর ঠান্ডাও কিন্তু প্রচুর জলে এখন। আর এই এই খালের চারিপাশে গাছপালা না, এর জন্য এর জল আরও ঠান্ডা। তো এই ব্যাগের ভিতরে আমাদের তিন গাছ জাল আছে। কালকে সাদা ব্যাগটা পাওয়া গেলো বৃন্দা?
না যায়নি।
তো বন্ধুরা আমাদের এই প্রথম জাল পাতা হচ্ছে। আর যে যে কথা বলছিলাম যে খালে প্রচণ্ড ঠান্ডা, কারণ দেখুন এই চারিপাশে গাছ রয়েছে বড় বড়, তারপরে এই যে আবার এই কচুরিপানা, হাবজা ঘাস, এর জন্য জল আরও ঠান্ডা। এ বৃন্দা, রাত্রি জাল টানার সময় এই পর্যন্ত আসবি তো না আবার এই পর্যন্ত ভিজে দেবে না?
জাল টানার সময় সে ব্যবস্থা আলাদা।
যাবো নাকি ওইখানে?
কোন জায়গা? না না আসছে না।
জাল তাহলে আমাদের ওদিক যাচ্ছে, ওই গেউ গাছের সোজা, ওই ভিতরে কটা পানা রয়েছে, ওটা হাত দিয়ে টানিয়ে দিস, নাহলে রাত্রে অসুবিধা হবে কিন্তু তোলার সময়। তো চলুন বীরেন্দা এ পাশ থেকে জাল ওই সামনে নিয়ে যাক, আর আমাদের এই যে ব্যাগ আছে, ব্যাগ নিয়ে আমরা ওই সামনের দিকে যাই। অনেক জল কিন্তু ওইখানে। হ্যাঁ, এগুলো সব হাত দিয়ে হাত দিয়ে সরা দিয়ে। তো বীরেন্দা কিন্তু ওই যে ওই পারে পার হয়ে যাচ্ছে। আমাদের প্রথম গাছ এখানে পাতা হবে, আর পরের যে জাল দুটো ওই পারে। কমপ্লিট হলো? জল কিরম ঠান্ডা কিরকম? এই বীরেন্দা, জল গরম না ঠান্ডা? কোন সোজা আবার তেরোটা? আচ্ছা, তো এখন কিন্তু এই বীরেন্দা ঘা দিয়ে দিচ্ছে মাছের। সকালে এসে দিতে ভালো মাছ বাঁধতো বীরেন্দা, বুঝলি তো? এই মাছগুলো যেগুলো এখন বাঁধবে এগুলো তো সব নষ্ট হয়ে যাবে রে, ঠান্ডায় নষ্ট হবে না, কিন্তু ওটা রং চটে যাবে মাছের। চলায় চলায়।
এই বড় গাছটা কোনটা? এইটে আরেকটা।
মাথায় পড়ে বড়।
ঠান্ডায় তো কাঁপতেছিস, বিচক্ষণ ঠান্ডা জল। আর এই মাছের দাম কিন্তু এখন একশো কুড়ি টাকা করে যাচ্ছে। আগে দুদিন ভালোই মাছ হলো, প্রায় পাঁচ কিলো করে, পাঁচ কিলো না সাত কিলো করে, পাঁচ কিলো নশো, ছ কিলো না ছ কিলো নশো করে হলো না,
হুম,
সাত কিলো দিয়ে একশো কম, ছ কিলো নশো। তো আমাদের এই যে দ্বিতীয় জাল এখান থেকে ওই পারে পাতা হবে, আর লাস্টে একটা জাল বাকি আছে। এসব জালগুলো একটু ছোটো, তো এই খালের যে নোংরা দু একটা ওই পরিষ্কার করতে করতে যাচ্ছে বীরেন্দা। আর জালের হাইটও একদম কম, তো এইসব মাছ প্রায় ভেসে বেড়ায় উপরের দিকটায়। ওই কমলি শাকের যে বাগান, ওর আগে পর্যন্ত দিয়ে দে,
বাগান রাখবো না শুধু,
বাগান রাখবি না?
বাগান নিয়ে চলে যাবো।
কোথায় নিয়ে যাবি? ওই বীরেন্দা কিন্তু সমস্ত কিছু ওই কমলি শাকের বাগান ধরে টানছে, এবার ওই পারে নিয়ে চলে যাবে মনে হয়। এ মাছ বাঁধা শুরু হয়ে গেছে তো, এখানে দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওই দেখ মাছ, ওই বলটা সরাসরি ওইখানে। তো আমাদের ওই আর এক গাছ জাল পাতা হয়ে গেছে, বীরেন্দা এবারে পরে পার হচ্ছে। তাহলে আর একটা বাকি?
কি যাই গো, তোর সাথে কেউ আসবে?
না, আমি একাই আছি।
দেখছি তো কেউ। চল গরম, তাতে চল ভাই, তাতে চল।
তো আমাদের এই যে লাস্ট জাল এখানেই পাতা হবে, একদম ওই পারে গিয়ে উঠবি তো? ওটা কমলি শাক বাদে গেলে কাটিয়ে দিস কেন, আর কি করবি? এটা সব থেকে বড় জল তো, অনেক দূরে যাবে। তো আমাদের এই লাস্ট জালও পাতা হয়ে গেছে, আর কিছু কিছু জায়গা জাল আটকে আছে, বীরেন্দাগুলো ঠিক করছে। দু বছরের পুরনো জাল তো, অনেক জায়গা ছিঁড়েও গেছে। ওই বীরেন্দা পাশে ঠিক করতে করতে আসছে। বীরেন্দা এখান থেকে একবারে স্নান করে নিচ্ছে। একটা শ্যাম্পু নিয়ে আসলে তো ভালোই লাগতো, শ্যাম্পু।
হ্যাঁ, শ্যাম্পুটা আনিনি।
তো বন্ধুরা আমাদের জাল পাতা হয়ে গেছে, এবার কালকে সকালে জাল তুলতে আসবো, একদম ভোরবেলা কিংবা একদম অন্ধকার থাকতে থাকতে আসবো। আমাদের সঙ্গে থাকুন। আর যে পজিশনে জাল পাতা হয়েছে মনে হয় কালকে ভালোই মাছ হবে। তো দেখা যাক, সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে আমাদের।
তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি আর এই বীরেন্দা চলে এসেছি আমাদের জালগুলো তুলতে। আর সকালবেলা উঠতে এত কষ্ট হচ্ছিলো কি বলবো, প্রচুর ঠান্ডা আমাদের এখানে।
মাছ তো কিছু হবে, কি পরিমাণ হবে এটাই দেখার দরকার।
তো চলুন তাহলে আর সময় নষ্ট করে লাভ নেই, আমরা গিয়ে আমাদের জালগুলো তুলি। তো এখান থেকেই আমাদের প্রথম জাল পাতা আছে। মাছ বাঁধছে বীরেন্দা এটাই? ও তো বন্ধুরা দেখুন, আমাদের এক লাইন দিয়ে আবার মৌটি মাছ উঠবে। বীরেন্দা জাল কিন্তু ছেঁড়ায়, পাল্টানো যাবে না?
অনেক টাকা দাম এখন কিনতে গেলে
অনেক টাকা দাম। কত নেয় জাল?
এই ছশো টাকা শো।
ছশো টাকা শ? বলো কি!
হ্যাঁ
আরে জাল আনতে তো মনে হয় ওই সেই চেতলায় জাল লাগে, কালীঘাটের বসে।
দাম। হ্যাঁ
তো বন্ধুরা জালে দেখুন মাছ দেখুন জালে, এইখানে আবার জাল পেঁচায় গেছে কিসে, শোল মাছ বাঁধছে।
শোল মাছের, হ্যাঁ ছোটো শোল মাছ।
তো আমাদের জাল কিন্তু টানা চলছে। আর ওই মাথা থেকে বীরেন্দা হালকা করে বেঁধে দিয়ে এসেছিলো, টান দিয়ে ছেড়ে নিয়েছে। আর দেখুন জালে মৌটি মাছ দেখুন। জাল এদিকে আর সরানো যাচ্ছে না, কারণ নোংরা বাঁধবে, এই সাইডে নোংরা আছে। মাছের লাইন কি বীরেন্দা ভালো তো?
খারাপ না, ভালোই মাছ পড়েছে।
এই ছাড়াতে এ যদি হাত দিয়ে ছাড়াতে বীরেন্দা কয়দিন লাগবে?
এই ঝাঁকা দিয়ে সব পড়ে যায়।
ঝাঁকা দিলেই সব পড়ে যাবে না? তো ওই পাশটা একবার দেখুন, বীরেন্দা যে জাল রেখেছে ওই পাশে, মনে হচ্ছে খালের সব মোটি মাছ এক জায়গা চলে এসছে। আর এরকম লম্বা আমাদের তিনটে জাল দেওয়া আছে। এখন আমাদের এই প্রথম জাল টানা চলছে। এই দুই মাথায় একটু বেশি হচ্ছে মনে হয়, বলুন না জাল ঢিলা হয়ে গেছে।
জাল ঢিলা হয়ে গেছে, জাল দিলে খারাপ হয়ে যায়।
ভার কিরাম হাত তো কাঁপছে তোমার তাড়াতাড়ি।
অনেক অনেক ভালো।
তো বন্ধুরা দেখুন আগা মাথা জালে মাছ না না ঢুকে ব্যাগ মেলাবো। এই দলা মোচা করে এই ব্যাগের ভিতরে আমাদের জাল ঢুকানো হয়ে গেছে। চলো
হ্যাঁ
কি দেখতেছ?
মাছ পড়ে যেতে থাকে ওখানে আছে না।
ও আচ্ছা মাছ, হ্যাঁ ছোটো মাছ পড়ে যেতেই পারে। আর আমরা এখন এই একটা উলো বনের ভিতর দিয়ে যাচ্ছি। সামনে এই ভিতরে এই মাঝখানটা একটা জাল আছে, আর ওই সেই মাথায় একটা জাল। টোটাল কিন্তু আমাদের তিনটে জাল। না ব্যাগ নিয়ে যাবো না?
মধ্যিখানে এটা। তো বন্ধুরা আমাদের এই জালটায় না এই মাথার দিকে দেখছি একটু মাছ কম আছে। আর বীরেন্দা দেখুন কতটা জলে নেমে পড়েছে, শীতকাল তো ঠান্ডা তো লাগবেই। আমি দেখি এই সাইডের দিকে যাব। আর বন্ধুরা আমাদের দেখুন পিছনে জাল টানা চলছে, আর এই জায়গাটার পজিশন খারাপ হয়, আমাকে জলে নামতে হবে, নাহলে ওই সাইড দিয়ে ভিডিও করতে হবে। বীরেন্দা বললো যে পরের জালটা ভিডিও করিস, এই জালটায় মাছ অল্প আছে। তো আমাদের ওই জাল টানা চলছে, জাল তুলে নিয়ে আসুক, অবশ্যই দেখবো কত কি মাছ হচ্ছে। ও বীরেন্দা এতে তো মোটামুটি ভালোই মাছ হয়েছে, মোটি মাছ পড়ে গেছে আবার দু চারটে, সব ভাসি যায় মাছ না। তো দেখুন এতে কিন্তু কম মাছ বলতে বলতে ভালোই মাছ বেঁধেছে, ওই মাথার দিকটা একটু মাছ হয়েছিল না বৃন্দা। তো আমাদের ব্যাগ ভরে গেল তো বৃন্দা,
হ্যাঁ
জালে ভরে যাচ্ছে।
চলো জাল মাছের কথা
তাহলে লাস্ট, এই হচ্ছে আমাদের লাস্ট জাল। এখনও কিন্তু আমাদের গ্রামের লোক অর্ধেক উঠে পায়নি, তার ভিতরে আমি আর বৃন্দা উঠে আমাদের কাজ করতে চলে এসেছি। চলুন দেখি এই জালটা আবার কাছ থেকে টেনে দেখি কত কি মাছ হচ্ছে। ওই টান টান, ওই জাল ছিঁড়ে গেছে ওপাশ থেকে, জাল না দড়ি, যেটা হালকা করে বাঁধা ছিল। আর এই দেখুন আমাদের জাল ঘুরানো হচ্ছে। বৃন্দা কি মনে হচ্ছে এটাই
বাড়ি মোটামুটি
মোটামুটি বাঁধছে না? হ্যাঁ আমার তো এই সাইডটারও ভালো মনে হচ্ছে দেখুন। তো বন্ধুরা দেখুন এই জালটায় মাছ বেঁধেছে দেখুন। বৃন্দা আমাদের কিন্তু নতুন জাল লাগবে। এই এই জাল কত বছর পাওয়া হচ্ছে?
আনা হবে। এই এই যে দু বছর, আর আগে প্রথম যেটা তুলেছে ওটা চার বছর।
চার বছর। আর এই মাছের দাম কেমন যাচ্ছে?
হ্যাঁ একশো আশি টাকা সত্তর টাকা ঠিক নেই বাজার উপরে।
ঠিক নেই, যে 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 যেরকম দেবে। চলো দেখি আজকে ছাড়াই বোঝা যাবে কয় কিলো মাছ হবে। তা তোমার আন্দাজ কি বলে?
ও পাঁচ কিলোর উপরে হবে,
পাঁচ কিলো? বিশাল ব্যাপার তো।
পাঁচ কিলোর উপরে হবে।
তাহলে আমরা কালকে এইখানেই থাকবো না একটু দূরের দিকে যাবো?
এই খেলে কালকের দিনটা, তারপর থেকে পরিবর্তন।
একটু দূরে যাবো। তো দেখুন আগা মাথা জালে মাছ, আগা মাথা জালে মাছ। ওই একটা মাছ ছাড়া যাচ্ছে, ওই দেখ ওই দেখ, ওই যে ওই যে আলাদা হয়ে গেল।
চল
তো এই হচ্ছে আমাদের জাল টানা শেষ।
ওই পালা দেওয়া ছিল না ওইবারে, ওটা আগন্তুক। তো এই আমাদের লাস্ট জাল, এটা উঠে গেল। আর মাছ কিন্তু দেখুন জালে আগামাথা মাছ রয়েছে, মাছ নিয়ে কোনো সন্দেহ নেই, তাই দেবেন দা?
না,
কালকের দিনও আমরা এখানে থাকছি, আর আপনারা আমাদের সঙ্গে থাকবেন। বীরেন্দা ব্যাগটা একটু ছোটো হয়ে গেছে গো,
কালকে পাল্টে দেবো।
কালকে হ্যাঁ কালকে পাল্টে দাও। চলো। তো বন্ধুরা আমাদের জাল তোলা হয়ে গেছে। এবার সব থেকে বড় কাজ যে এই তিনটে জালের এত মাছ, এই মাছ আমরা ছাড়াবো কীভাবে? বীরেন্দা কোনো প্ল্যান আছে কি তোমার কাছে? চলুন এবার কীভাবে ছাড়াচ্ছি দেখুন মাছগুলো। জাল তো তুলে ফেলেছি, এবার মাছ ছাড়ানোর পালা আমাদের। আর ব্যাগ এত ভার হয়েছে বীরেন্দা একদম পুরো কায়ত হয়ে যাচ্ছে এক সাইডে, আমারও কেউ এক সাইড ধরতে হবে ব্যাগের। তো চলুন সোজা বাড়িকে দেখাচ্ছে আমাদের। তো এখন কিন্তু এই জালের মাছ ছাড়ানো হচ্ছে, ওই ঝাঁকা দিয়ে দিয়ে ছাড়ানো হবে মাছগুলো। তো আমাদের কিন্তু একটা জাল ছাড়ানো হয়ে গেছে, আর এই জালটা ছাড়াতে আটত্রিশ মিনিট সময় লেগেছে টোটাল।
মাথা ভাঙা টাঙা সব দিয়ে দেবো।
আর এই সব মাছ এখন খুঁটে গামলায় তোলা হবে, একটা জালের মাছ কিন্তু সবে।
পচা আমি বুঝি।
তো এখনকার যে পরিবেশ বন্ধুরা একবার দেখুন, টোটাল দু ঘন্টা মতো হয়ে গেছে আমাদের মাছ ছাড়ানো চলছে, আর এই জালটুকু বাকি আছে। ওপাশে গামলায় কিছু মাছ আছে, ভালো মাছগুলো খুঁটে রেখে দেওয়া হয়েছে। আর এখানে পুঁটি মাছগুলো আছে, মৌটি মাছগুলো ওখানে। পুঁটি মাছগুলো তো ভালো দাম নেই, ওর জন্য ওগুলোর অত যত্ন নেই। বৃন্দা এইগুলো যদি এক একটা একশো গ্রাম করে সাইজ হতো কী হতো বলতো আজকে?
গোপাল
তাহলে লরি ভাড়া করতে হতো একটা বড়। চারিদিকে মাছ ছড়াই গেছে। তো আমাদের এই মাছ কিন্তু এখন খোটা চলছে, কারণ এর ভিতরে সব রকমের মাছ আছে, কিছু ভালো মাছ, কিছু নষ্ট মাছ, এগুলো পচে গেছে অনেক আগে পাতা। তারপরে এতে কিছু পুঁটি মাছ আছে, এগুলো আলাদা করা হচ্ছে। বীরেন্দা কত সময় লাগবে বাঁচতে?
পনেরো কুড়ি মিনিট।
চারিদিকে মাছ ছড়ানো আছে চারিদিকে। তো এবার কিন্তু এই মাছগুলো আবার বাছা হচ্ছে, একবার জল থেকে ধুয়ে। এবার জল থেকে যখন ধুয়েছে দেখুন এর রংটা দেখুন একবার, চকচক করছে পুরো। এই টোটাল মাছ এবার আড়তে নিয়ে যাবো, নিয়ে গিয়ে মেপে বলবো কতটা হচ্ছে, নাকি বীরেন্দা? চলো তাহলে।
হ্যাঁ, ওখানে।
বরফে দেবো। এই ঝুড়িতে। হ্যাঁ, এটাও বড় আছে এখন ই করো না, তুই আলাদা আলাদা করে দিচ্ছিস। আগে তিন কিলো লিখেছ,
এখন দেখো কতটা হচ্ছে, চার কিলো হয়ে যাবে, চার কিলো মারো। ও চার আর তিন ষাট কিলো মতন ধরো।